সম্মানীয় অতিথিবর্গ এসে পৌঁছাচ্ছেন।
নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানকে নিয়ে।
আজ আমরা উপস্থিত হয়েছি ইলামবাজার হাই স্কুলের মাঠে। এই মাঠে অনুষ্ঠিত হতে চলেছে বোলপুরের সাব ডিভিশন খেলা। তো বন্ধুরা দেখতে থাকুন আজকে খেলার ইভেন্টগুলি।
যারা চক্র সম্পাদক মহাশয় আছেন,
আসবেন বোলপুর ওয়েস্টের সৌরভ দা।
মাঠে এসে প্রথমেই আমরা সই করে টিফিনগুলো নিয়ে নিলাম। টিফিনের জন্য আলাদা ব্যাগ করা হয়েছে। টিফিন বক্সে রয়েছে একটি কেক, দুটি কলা, ভুজিয়া, দু রকমের দুটো মিষ্টি, একটা ডিম সেদ্ধ আর এক বোতল জল।
ফার্স্টে অংশগ্রহণ করবে।
দেখুন বন্ধুরা, খেলার জন্য মাঠটা কত সুন্দর করে সাজানো হয়েছে।
যারা দায়িত্বে আছেন সাথী শিক্ষক বিজয়,
বোলপুর সাব ডিভিশনের আন্ডারে চারটি ব্লক এবং আটটি সার্কেল।
আপনি বিষয়টি দেখুন।
প্রতিটি সার্কেলের বাচ্চাদের থাকার জন্য আলাদা আলাদা ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘর করে দেওয়া হয়েছে। আর ঘরগুলোর নাম দেওয়া হয়েছে গ্রাম বাংলার লোকসঙ্গীতের নামে। এবার বাচ্চাদের লাইন করে মাঠে নিয়ে যাওয়া হচ্ছে। মাঠের মাঝখানেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মূর্তি। মাঠটা এতটাই সুন্দর করে সাজানো হয়েছে যে বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা দেখুন, মঞ্চটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
এই বিষয়টি দেখার জন্য অনুরোধ করছি। আপনি আমাদের প্রতিযোগীদের সুন্দরভাবে দাঁড়। এই ক্রীড়া প্রতিযোগিতায় সাথী সহায়ক বন্ধু হিসেবে যাদের পেয়েছি, বিগত এই কয়েকদিন ধরে নিরন্তর আমাদের নির্দেশ দিয়ে
বন্ধুরা সবার দেখা দেখি আমিও চলে আসলাম সেলফি স্ট্যান্ডে একটা ছবি নিতে।
এরপর শুরু হলো rajya sangeet.
চলেছে। আমরা দেখতে পাচ্ছি মশাল প্রজ্বলনের মাধ্যমে আজকে ক্রীড়া প্রতিযোগিতার যে উদ্বোধন মাঠে সেটি হয়ে গেল।
এই মশাল জ্বলন্ত অগ্নিশিখা সাক্ষী থাকবেন। এবার বেলুনগুলো নিয়ে রয়েছে রঙিন স্বপ্নের ভেসে যান নীল দিগন্তে, সবার সুখ শান্তি বিশ্ব ভ্রাতৃত্ব সম্প্রীতি সৌহার্দ্যের বার্তা এই বেলুন।
এখানে একজন মানব মূর্তি বাউল সেজেছেন।
অক্লান্ত পরিশ্রম করে আমরা সাজিয়েছি।
নৃত্যশিল্পীরা সব সেজেগুজে দাঁড়িয়ে রয়েছে। আর মাঠের মধ্যে বাচ্চারা গোপাল দাদুকে নিয়ে পড়েছে।
এবং তার পাশে রয়েছে আমাদের মাননীয় সভাপতি মহাশয়া। এরা যখন আমরা তাদের এখন
প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
এবার পতাকা উত্তোলন হবে। এরপরে পরে চক্র পতাকা উত্তোলিত হবে। সকলকে অনুরোধ করছি চক্র পতাকা উত্তোলনের জন্য।
বন্ধুরা, এরপরেই আমাদের খেলা শুরু হয়ে গেল। খেলার সাথে সাথেই চলছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
এরপর আমরা খেতে চলে আসলাম। ইলামবাজার হাই স্কুলে খাওয়ার আয়োজন করা হয়েছে। বন্ধুরা, আমরা খেতে বসে পড়েছি। প্রথমেই চলে এলো এক বোতল জল আর একটা বেগনি ভাজা, তারপর ফুলকপির তরকারি আর ডাল, এরপরে পোস্ত, এবার চলে এসেছে মাটন, এরপর চাটনি, পাঁপড় আর মিষ্টি, সবশেষে আইসক্রিম আর চকলেট। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার মাঠে চলে আসলাম।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও আপাতত এটুকুই। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।